তিনশো ষাট জনের একজন হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই, উনি বলেছেন যে বাবা তুমি এই মাটিটা নেও আরবের, যে জায়গায় আরবের মাটি মক্কার মাটি এক হবে সেই জায়গায় আমরা অবস্থান করব। তবে উনি আইয়া এখানে মাটি সাক্ষা দেখছেন, এটা আরবের মাটি মক্কার মাটি,
এই সিলেটে, এই সিলেটেই
জি, আর এই সিলেটের এই মাটি এক হয়ে গেছে। তোর বাচ্চারে খাওয়াইস, বাচ্চাটা দিবে দেলা দিয়ে দাও।
বাচ্চাটা দিয়ে দাও, দাও। সিলেট এমন একটি মাজার আছে যে মাজারে মানুষ দোয়া চাইতে আসে, আর এখানে বানররা আসে খাবার খেতে। আমি কিছু খাবার দিচ্ছি, দেখেন। আসলে ওরা খুব শান্ত প্রিয়, ওরা মানুষের সাথে কোনো লাগে না।
হযরত শাসনি পীর রাদিয়াল্লাহু আনহুর আসল নাম আজ ও খুঁজে পাওয়া যায়নি। তিনি জিহ্বা দ্বারা মাটি শুহিয়া পরীক্ষা করিতেন। মক্কার মাটি আর এখানে মাটি এক।
আচ্ছা, ওটা তো হচ্ছে আমরা শুনছিলাম যে শাহজালাল, শাহজালাল সাহেব, কিন্তু যে ও উনি, আচ্ছা উনি বিজ্ঞানী,
শাহজালাল সাহেবের সাথে একজন, উনি তো বিজ্ঞানী। শাহজালাল সাহেব তো সর্দার, তিনশো ষাট আউলিয়ার প্রধান্য। তবে প্রত্যেকের একটা কাজ আছে না, কে কোন শ্রেণীতে কাজ করবেন। উনি বিজ্ঞান, উনি উনি চাকিয়া উনি চাকিয়া দেখছেন যে মক্কার মাটি এই মাটি এক,
বিজ্ঞান। আচ্ছা, উনি মাটিটা উনি নিজেই পরীক্ষা করছিল। আচ্ছা, ওই মাটিটা উনি পরীক্ষা করছিল।
জি পরীক্ষা। এই কারণে উনি আজও পর্যন্ত উনি নিজ নাম খুঁজে পাওয়া যায় নাই, এই কারণে শাসনিপির নাম রাখা হয়েছে।
শাসনিফির হচ্ছে উনি বিজ্ঞানী হিসেবে শাসনিফি।
বিজ্ঞানী, হ্যাঁ, বলে আসল নাম খুঁজে পাওয়া যায় নাই।
কি এই মাজারের সাথে কি এই বানরগুলার কোনো সম্পর্ক আছে?
এটা আল্লাহ পাকে জানেন, কেরে এখান থেকে হেরা যায় না, মানে মাজার ওইটি থেকে এই বানরগুলো হইতেছে যাইতেছে আইতেছে, তবে হেরা কোনো দিকে আর যায় না, তারা কোনো ক্ষতিও করে না, কোনো ক্ষতি করে না।
আচ্ছা, এই অবস্থা।
এই অবস্থা
আচ্ছা, এখানে প্রতিদিন কি মানুষ আসে?
যে পথ সব সময় মানুষ আছে
মানুষগুলা কিসের জন্য আসে বা এখানে আসার কারণটা কি?
এখানে মাজার জিয়ারত করা আর বান্দরের কিছু খাবার খাবার দেওয়া, এটা পশু জাতীয় মানে রং দেখতে হয় কিছু।
আচ্ছা, ওইখানে কি মানে সবসময় কি মানুষের খবর দেওয়া হয় এরকম?
জি জি, মানে আশেপাশের লোক মারা গেলে এখানে আয়, আমার পরে কবর দেওয়া হয়।
আচ্ছা, এখানে
একজন অলির পাশে ঘুমাই আল্লাহ অলির দ্বারা তো মাও তো করতে পারে, এই আশাটাই নেই।
আচ্ছা, এই যে পাহাড়টা যে অনেক উপরে, আনুমানিক নিচ থেকে কত কিলোমিটার উপরে হইব?
জি, সত্তর ফুট, সত্তর ফুট হবে।
সত্তর ফুট উপরে। আচ্ছা, এখানে মানুষ যে আসে যায় কোনো সমস্যা হয় কিনা?
জি না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হয়নি।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
ও আসি ওই বাক্কা অনেক দিনই যাবত। যাইবেন মাজারে যাবেন, জিয়ারত করবেন, আসে কো এই তো যায় না বান্না, বাচ্চা লিয়া।
চলেন। আসলে মাজারটা আসলে একজন আল্লাহ আলীর মাজার। এই মাজারে আসলে চতুর্পাশে আবার দেখলাম বানরগুলা ঘোরাঘুরি করতেছে।
আর উনি হচ্ছেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর একজন সাথে তিনশো ষাট তিনশো ষাট জনের একজন।
তিনশো ষাট জনের একজন একজন
হ্যাঁ, আমরা আসলে দেখলাম আসলে খুবই সুন্দর একটা পরিবেশ। আর এটা হচ্ছে পাহাড়ের একদম উপরে, প্রায় সত্তর ফুট উপরে।
উপরে সত্তর ফুট।
আর এটা হচ্ছে কি একটা জিনিস দেখে ভালো লাগলো যে এই মাজারটা সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
হযরত শাসনি পীর রাদিয়াল্লাহু আনহুর আসল নাম আজ ও খুঁজে পাওয়া যায়নি। তিনি জিহ্বা দ্বারা মাটি শুহিয়া পরীক্ষা করিতেন পারিতেন বিধায় শাসনি পীর নামে পরিচিত। নগর।